তো দেখেন এনাকে অবশ্যই কেউ ফলোয়ার করছে, ফলো করছে, ঠিক আছে। তো আপনি এনাকে ফলো, এনাকে যে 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 ব্যক্তি ফলো করছে সে অবশ্যই এনার এই টপিক্সটা ওনার ভালো লাগছে, তাই না? এই জন্যই তো এনাকে ফলো করছে। তাহলে আপনি আপনার নিশের এইরকম কোনো ব্যক্তিকে খুঁজে বের করবেন যে ব্যক্তিগুলো অলরেডি মার্কেটে এস্টাবলিশ বা র্যাঙ্কিংয়ে আছে। তারপর তাদের প্রোফাইলে ঢোকেন এবং প্রোফাইলগুলো নিয়ে একটু রিসার্চ করেন। একটু রিসার্চ করলে আপনার একটু ভালো আইডিয়া চলে আসবে। যেমন রিসার্চ টিসার্চ করলেন, যেমন ইউজার নেম দেখেন, আবার ওয়েবসাইটের নেম, আবার সে সে ডিসক্রিপশন একটু দেখেন, তার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো যদি দেখতে চান দেখেন, ক্লিক করলেন তার ওয়েবসাইটটা পাওয়া গেল, তাকে মেসেজ দিতে পারলেন। তাহলে আপনারা যারা লিড জেনারেশন যখন করতেন, কিছু কিছু জায়গায় আপনাদের নিশের পার্সোনাল ইমেল খুঁজে খুঁজে পাইতেন না, হয়তো না? ওই যে ইমেল দিয়ে ইমেইলে গিয়ে ফার্স্ট নেম লাস্ট নেম লেখা লাগতো, তারপরে আমার ইমেলটা বের হয়ে আসতো। বাট এখানে দেখেন একদম হট ইমেল চলে আসছে, দেখেন at the rate Gmail dot com, খেয়াল করছেন? তাহলে ইমেল, বিজনেস ইমেল অথবা পার্সোনাল ইমেল পাওয়ার অন্যতম আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে পিন্টারেস্ট, ইজিলি পেয়ে যাবেন। মনে করেন যে ঠান্ডা মাথার খেলোয়াড়ই, ঠিক আছে?
পঞ্চাশ টাকা করতে হবে।
পিন্টারেস্ট অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে, অবশ্যই তো আছে আপনাদের। তাহলে ক্যাটাগরি চুজ করলেন, নিশ চুজ করলেন, করে এখান থেকে ইমেলগুলো কি করতে পারবেন, বের করতে পারবেন। এবং এখানে দেখেন এই এ দেখছেন হ্যাশ ব্যবহার করছে না, এর দেখেন প্রোফাইল মানে ডিসক্রিপশন, সে ওর ডিসক্রিপশনেই কি করছে, হ্যাশট্যাগ ব্যবহার করে রাখছে, খেয়াল করছেন? ওইখানে মানে ডিসক্রিপশনেই সে হ্যাশট্যাগ মারি দিচ্ছে, পিনে তো করছে করছে, আবার কি হ্যাশট্যাগ ওর প্রোফাইলেও মেরে দিছে, ডিসক্রিপশনও মেরে দিছে, র্যাঙ্ক করাই দিছে।
র্যাঙ্ক করাই দিচ্ছে।
এবং আপনার কাজ হলো যে এখানে যে one point three K follower, এই ফলোয়ারগুলোকে দেখা এবং ওই ব্যক্তিগুলোই রিয়েল হবে যেগুলো ছবি আছে, স্বাভাবিক বিষয়, তাই না? ছবিটাও যাতে কার্টুনের মতো ছবি না হয়, একটা রিয়েল মানের ছবি। এবং ফলো আপনাকে কাকে করতে হবে, ওইসব মানুষদের কি করতে হবে, কারণ আপনি দিনে তো পনেরো জনকে ফলো করবেন না, তাহলে ইফেক্টিভ মানুষকে তো করতে হবে। তাহলে যেমন একে দেখেন যে সাবরিনা, সাবরিনা কি নাম হয় মানুষের, বাংলা, কিছুটা বাংলা রেঞ্জে, তারপর কি লেখা
কি লেখা লেখা বলেন, লেখাই
ডুয়ারেট বা সামাও কিছু একটা লেখা আছে আর কি। তাহলে সাবরিনা ডুয়ারেট এটা আবার নাম হইতে পারে মানুষের, বাংলা ইংলিশ মিলিয়ে, কি মনে হয় আপনাদের? এটা অদ্ভুত টাইপের না? আপনাকে এমন কিছু করতে হবে যেগুলো একটু মোটামুটি, যেমন এনাকে দেখেন জেন জেন ব্র্যান্ডফিল্ড নামের সাথে ছবির হালকা মিলতেছে, বিদেশি, বিদেশি দেখলে তো ভালো লাগে আমার, ফলো করে দেন, বিদেশি লাগলো ভালো লাগলো ফলো করে দেন। তো আমি চাইলে আমি চাইলে এগুলো গণহারে মারতে পারতাম না। যেমন এ কি বাংলাদেশি, একদম আমাদের মধ্যেই গরিব, একে ফলো মারলে দিবে, দেখবেন যে মারি দিছে, ফলো ব্যাক মারি দিছে। কিন্তু আমাদের বিদেশি ধরতে হবে, বিদেশিরা বিদেশিরা আরো ভালো। যেমন দেখেন কামাল মিয়া, কামাল মিয়া নামে না কামাল মিয়া, মানুষের প্রথম অক্ষর দেয় বড় হাতের, এদিকে ছোট হাতের, এই যে আপনারা কি করেন, আপনারা গণহারে এগুলোকে মারতেছেন তো ওই জন্য। যেমন দেখেন পিছনে হোয়াইট ড্রপ, তো এ তো হোয়াইট ড্রপ নিয়ে পিছনে মনে হয় মাঝে মধ্যে ঢোকে, তাই না? এগুলো পার্সোনাল প্রোফাইল, এগুলোকে ফলো করতে আমার লাভ নাই, আমাকে বিশ্বস্ত মানুষ ফলো করতে হবে। The legend দরকার নাই। এই যে কুই বিট রিভিউ, এ বেসিক্যালি রিভিউ মনে হয় বেচা কেনা করে, বা এই যে একে দেখেন অ্যাঞ্জেল, ফয়সাল ইসলাম, একে করে দেন ফলো, ঠিক আছে? এইভাবে দেখে দেখে দশ পনেরো জন বা বিশ জনকে ফলো দিতে হবে, তাহলে হয়তো আপনি চার পাঁচ জনকে ব্যাক করতে পারবেন। বুঝতে পারতেছেন? এইটা একটা ফলো করা, আমি অর্গানিকটা দেখাচ্ছি না, ঠিক আছে? অর্গানিক দেখাচ্ছি, আমি তো আরো অ্যাডভান্স জিনিস ফলো করছি, সেটা দেখাই দিব আজকে। অ্যাডভান্স, একটা অ্যাডভান্স জিনিস দেখাই দিব যেটা আপনারা করে ফলো নিয়ে আসবেন।
এক্সপার্ট।
আজকে যাদের ফেসবুক প্রোফাইলে লাইক কম, লাইক লাইক বাড়াই নেবে আজকে রাতে, আজকে রাতে বাড়াই নেবেন, একদম one K two K four K করে নেবেন। সিস্টেম দেখাই দিচ্ছি, দাঁড়ান।
এমনি হয় ভাই, এমনি হয়, আমাদের সিস্টেম দেখা দেন আমরা করবো।
এমনি হয় না ভাই, সেলিব্রিটি মানুষ তো।
দুইটা তিনটা লাইক করে। স্টার, এরা হচ্ছে ফেমাস লোক। স্টার।
তাহলে ফলো করতে গেলে এইরকম ওই আপনি যে রিলেটেড ক্যাটাগরিতে কাজ করতেছেন ওই রিলেটেড কোনো প্রোফাইলে যাবেন, তারপর ওদেরকে যারা ফলো করতেছে তাদেরকে আপনি ফলো করবেন, ঠিক আছে? তাদেরকে আপনি ফলো করবেন, তাইলে আপনি ব্যাক করার পসিবিলিটি আছে। এইটা হলো ফলো জিনিস। আরেকটা হলো যে বিশ্বস্ত এবং ভালো পেজের কমেন্টে আপনার যাতে কমেন্টটা থাকে, ঠিক আছে? যেমন আপনি বিউটি নিয়ে কাজ করতেছেন, তাহলে বিউটি নিয়ে যারা কাজ করতেছে তারা অবশ্যই পোস্ট করতেছে এবং ওই পোস্টে অবশ্যই ওনার কোনো প্রবলেম নিয়ে ওরা আলোচনা করতেছে। আর আপনি কি করেন, বিউটি নিয়ে সলিউশন প্রদান করেন, তাহলে আপনার ওই সলিউশনটা আপনি পিনটা ওখানে গিয়ে ওকে কমেন্ট আউট করে দিতে, শেয়ার করে দিতে। মানে আপনি বললেন যে যেমন how to earn মানি, আপনি একটা ব্লগ লিখছেন যে কত উপায়ে টাকা ইনকাম করা যায়, দৈনিক আট ঘন্টা ঘুমাইতে হবে, পাঁচ ঘন্টা খাইতে হবে, দুই ঘন্টা গোসল করতে হবে, এই টাইপের আপনি একটা শিট বানাইছেন। এখন এই এই শিটটা আছে, এই এই যে আপনি ব্যানারটা বানাইছেন, এই ব্যানারটা গিয়ে আপনি ওর কমেন্টে গিয়ে বলবেন যে how to earn money without work, কাজ না করে কিভাবে টাকা ইনকাম করা যায়, যে এইটা, এটা heavy keyword, how to earn without work, ঠিক আছে, উইদাউট হার্ড ওয়ার্ক, হেভি।
এরকম গাইড।
এই কিওয়ার্ডের র্যাঙ্ক করা খুব খুব ডিফিকাল্ট। তো আপনি যে ধরেন এই যে ওয়াল পিনে আসলেন, এখান থেকে হয়তো এই পিনে দেখলেন ওনার কমেন্ট সেকশনে কমেন্ট আছে কোনো নাই, তাহলে যেগুলোতে কমেন্ট হয়েছে এই রিলেটেড কোনো একটা জিনিসকে খুঁজে বের করতে হবে। এবং প্রিন্টারেস্টে আপনাকে যতটা বেশি সময় আপনি এখানে ইনভেস্ট করবেন, এবং রাতে ইনভেস্ট হবে কি সবসময় রাতে, কারণ দিনে পাবেন না, কারণ আমরা জানি যে প্রিন্টারেস্টটা হচ্ছে ইউএসএ বেশি ব্যবহার করে, আর ওই সব ওরা কিন্তু রাতেই ওদের দিন আর কি।
আমাদের এখানে দিন ওখানে রাত।
হ্যাঁ দেখি কোনো কমেন্ট আছে কিনা, কোনো কমেন্ট নাই, কমেন্ট খুঁজে বাইর করেন, খুঁজে খুঁজে বাইর করেন।
কমেন্ট নাই কেন?
এই যে উনসত্তর কমেন্ট, দেখছেন? এই দেখেন, দেখেন কুকুর নিয়ে পোস্ট দিছে যে where can I buy it, আমি এটা কীভাবে কিনতে পারি, where can I buy this. তাহলে এই টাইমে মানুষ কিন্তু প্রশ্ন করে। তাহলে আপনার কাছে অবশ্যই ধরলাম যে আপনি সলিউশন রিলেটেড কাজ করেন, তাহলে এই প্রশ্নগুলো কি করবেন, আপনি গিয়ে জাস্ট রিপ্লাই করবেন, রিপ্লাই করবেন এবং আপনার ওই সলিউশনের যে পিনটা আছে ওই পিনটা ওকে পেস্ট করে দেবেন, তাহলে ও ট্রাফিক জেনারেট হবে, মানে ভিউ আসবে, আপনার প্রোফাইলে ভিউ আসবে। এই দেখেন অনেকে করছে কমেন্ট, দেখেন মেড অফ মানি, দেখেন ছবি মারি দিছে, মানে এ আর নিজের প্রোফাইল বাড়ার জন্য দেখেন কোন উদ্দেশ্য ছাড়া ছবি মারি দিছে।
নিজেকে দেখানোর জন্য।
কারণ ও ও হয়েছে কি, ও হয়তো ইউটিউব দেখে দেখছে যে how to grow Pinterest account, ওখানে বলছে যে কমেন্টে গিয়ে কমেন্ট করো, ও শুধু ওইটুকু ওয়ার্ড শুনছে, আগে পরে আর শুনে নাই ইউটিউবের ভিডিও, কারণ রিলস দেখছে তো, ওই রিলসে দেখছে যে কমেন্টে গিয়ে কমেন্ট করো, ওইটুকু দেখছে, আগে পরে কি বলছে ওইটা শুনে নাই, যার ফলে গিয়ে ও জাস্ট কমেন্ট করছে, ঠিক আছে। তো তাহলে আপনি যারা অন্যের পেজকে ফলো করতেছে আপনি তাদেরকে ফলো করতেছেন, এটা একটা উপায়। আর একটা উপায় হলো যে আপনি গিয়ে কি করলেন, কমেন্ট যে কমেন্ট করলেন, ঠিক আছে। এবং ডেইলি বেসিসে আপনার টার্গেট থাকবে যে প্রতিদিনই আপনার পনেরো ষোলোটা বিশটা করে আপনার ফলোয়ার যাতে আসে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো যে সলিউশনমূলক কন্টেন্ট পোস্ট করতে হবে, পিন করতে হবে সলিউশনমূলক, এবং যতটা সম্ভব হ্যাশট্যাগ ওই জায়গাটাতে বসা দিতে হবে। এগুলো থিওরিক্যাল, এই থিওরিক্যাল জিনিসই আপনি আপনার প্রোফাইলে অ্যাপ্লাই করবেন। আপনার প্রোফাইলে যদি আপনি সাত দিনে পাঁচশো লাইক নিয়ে আসতে পারেন, আমি বিশ্বাস করি আপনার মার্কেটে কাজ করার জন্য উপযুক্ত, রেডি, ঠিক আছে। আর আরেকটা সাইটের সাথে আজকে পরিচয় করাই দেবো, এটা হলো like4like। এটাতে কাজ করছিলেন কেউ?
আমি করছি না, আমি লাইকও বাড়াইছি,
করছে লাইক বাড়াইছেন তাই না? like4like খুবই পপুলার একটা সাইট, খুবই পপুলার, সবাই ফলোয়ার নেওয়া যায়।
লাইক ফলোয়ার সবই নেওয়া হবে।
এখানে হলো লাইক ফলোয়ার, এবং এখানে সবাই এই সিস্টেমটা অর্গানিক কি জন্য, আপনি কাউকে ফলো করবেন না, যে সিস্টেমে ফলো করবেন অন্য ব্যক্তিও সেম সিস্টেমে ফলো করবে, যার ফলে ভেজাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, বুঝতে পারতেছেন? তো এইটা আমি সিস্টেমটা দেখাই, আপনাকে সাইটটা দিয়ে দিব, আপনি জাস্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ইমেল আর পাসওয়ার্ড আছে না, রেজিস্ট্রেশন করে নেবেন। আমি লগ ইন করে নেই, আমার মনে হয় রেজিস্ট্রেশন করা আছে, আমি না ভুলে গেছি ইমেল পাসওয়ার্ড। ইমেল আর পাসওয়ার্ড দিয়ে কী করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি ফ্রি ক্রেডিট পাবেন তিরিশটা, কয়টা পাবেন? তিরিশটার মতো ক্রেডিট ফ্রি পাবেন। এখানে হলো যে আপনি ক্রেডিট আর্ন করবেন, ওই ক্রেডিটে আপনি আপনার প্রোফাইলে ভিউ বাড়াবেন, এলো ফ্রি, মানে
ঠিক আছে।
আলাদা আলাদা ইমেল আলাদা আলাদা জায়গা করলে মানে প্রত্যেকবার ঠিক
তিরিশটা করে পাবেন। হ্যাঁ,
মোবাইলের জন্য তিরিশ টাকা।
না, ওই শুধু ওই তিরিশটা নিয়ে থাকলে তো হবে না, আপনার ধান্দা থাকবে যে আপনার আর্ন করা, এখানে ক্রেডিট আর্ন করা। এবং আপনি বসে থাকি ফেসবুক না চালিয়ে অন্যের পোস্টে লাইক না দিয়া এগুলা কাজ করবেন। এগুলা কাজ করে আপনার ক্রেডিটটা বাড়ায় রাখবেন। ধরেন আপনি পাঁচশো ক্রেডিট বাড়াইছেন, ক্লায়েন্ট আপনাকে নক দিচ্ছে যে পাঁচশো লাইক লাগবে, রানিং করে দিলেন কাজটা, দুই মিনিট লাগলো না, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি। এখন আমি কি আমি আমি কি কাজ করব, আমি এখানে যে ফ্রি ক্রেডিটে আসলে দেখেন একটা অপশন আছে, আমি চাচ্ছি কিসে বাড়াবো, পিন্টারেস্টে ফলোয়ার বাড়াবো, তাই না? যে পিন্টারেস্ট ফলোয়ার আছে, পিন্টারেস্ট সেভস আছে, মানে আপনার পোস্ট পিন্টারেস্টে কি করবে, সেভ করে রাখবে, এইটাও আপনি বাড়াইতে পারবেন। এই দেখেন ফেসবুক লাইক করতে পারবেন, ফেসবুক পেজে ফলোয়ার আছে, ফেসবুকে প্রোফাইলে ফলোয়ার আনতে, ফেসবুকে শেয়ার বাড়াইতে পারবেন, ফেসবুকে কমেন্টও বাড়াইতে পারবেন, অটোমেটিকলি মানুষ এসে কমেন্ট করে যাবে কোনো উদ্দেশ্য ছাড়া। আপনার ভিডিও ভিউ হবে, ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াইতে পারবেন, লাইক করতে পারবেন। হ্যাঁ রিয়েল, মানে আমাদের মতোই কেউ এই কাজগুলো, মানে আপনি আমরাও দেখবো, দেখাচ্ছি, আমরাও কোনো অর্গানিক মানুষের প্রোফাইলে ফলো করব, ওই ব্যক্তিটাই আবার আমাদের প্রোফাইলে ফলো করবে। এরা জাস্ট একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিয়েছে, এখান থেকে একটা আর্নিং আসে, ঠিক আছে? কারণ ক্রেডিট কেনা যায় তো। আপনি টুইটারে ফলোয়ার বাড়াইতে পারবেন, এই যে আপনি এই যে ভিমো টিমো হাবি জাবি যা আছে সব করতে পারবেন। তো এগুলো থেকে আপনি চাইলে এগুলো থেকে আপনি ক্রেডিটও ইনকাম করতে পারবেন, মানে আপনি অন্যের ফেসবুকে লাইক দিয়ে আপনার ক্রেডিট বাড়বে, ঠিক আছে? আবার আপনি অন্যের ইউটিউবে লাইক দিয়ে আপনার বাড়বে, সাবস্ক্রাইব করবেন আপনার ক্রেডিট বাড়বে। ফ্রি সাবস্ক্রাইব না করেই এগুলো বসে বসে মানুষের সাবস্ক্রাইব করবেন। এবং এইটা আবার চিন্তা করিয়েন না যে আমি একদিন আনলিমিটেড মারি দিব, লিমিট তো অবশ্যই আছে।
লিমিট আছে।
কারণ ফেসবুকে হয়তো দেখা যাবে একশো লাইকের পর লাইক নিচ্ছে না, ইউটিউবে দেখবেন যে দশটা সাবস্ক্রিপশন পর সাবস্ক্রিপশন নিচ্ছে না পার ডে, ঠিক আছে? তো ঠান্ডা মাথায় আস্তে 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 ধীরে সুস্থে।
এগুলো কি ফ্রি?
হ্যাঁ ফ্রি কেনাও যায়, প্রিমিয়ামও আছে, বাট ফ্রিটা দেখে দিই। আমার সবসময় ফ্রি ভালো লাগে, বুঝছেন? পিন্টারেস্ট ফলোয়ারে গেলাম, যার পর দেখেন এই যে এই পিন্টারেস্টের প্রোফাইলে যদি আমি ফলো করি আমাকে ক্রেডিট দেবে কত? চার। আমার আছে কত? দুই। আমি যদি এই যে ফলোতে ক্লিক করি তাহলে দেখবেন সুন্দর করে একটা পপ আপ ওপেন হবে, এবং যদি আপনার পিন্টারেস্টটা ওখানে লগ ইন করা থাকে তাহলে দেখেন আপনি ভাবতেছেন যে এই প্রোফাইলটা মনে অর্গানিকভাবে থ্রি কে ফলোয়ার নিয়ে আসছে, এরাও ওই সেম ভণ্ড, এরাও ওভাবেই কাজ করে, সব প্ল্যাটফর্মে এইভাবেই কাজ করে, ঠিক আছে?
দশটা ফলোয়িং তিনটে
দশটা। তাহলে ওই যে প্রথমে ফলোয়ার করি না,
বোঝাই যাচ্ছে ভাইয়া।
তাহলে দেখেন এই যে আমি এই যে ফলোয়িং এ ক্লিক করলাম, অলরেডি ফলো করে রাখছিলাম আমি একে, এই দেখেন এই যে ফলোয়িং ফলো করছি আমি, এটা কেটে দেই, ক্রেডিট কিন্তু হয়ে গেছে। এর কনফার্মে ক্লিক করে দিই, কনফার্ম, এর বাড়বে একটু পর। এই আমি আরেকটা করি তাহলে রিফ্রেশ হয়ে যাবে। এই যে একে করি তিনটা ক্রেডিট দেবে, করেন
এরকম দেয় একটা দুইটা
এই দেখেন ফলো, এই যে ফলো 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 চলে আসছে, খেয়াল করছেন? তাহলে এই এই যে ব্যক্তিটা আছে, আপনি হয়তো এর প্রোফাইলে গিয়ে ভাবতেছেন ও বাবা ব্লু টুলু আছে সব মনে ভেরিফাইড মনে হয়। এও বেসিক্যালি এইভাবেই কাজ করে, ঠিক আছে? তা একে ফলো করলেন, ফলো করে দিলেন, এই যে following credit home feed cross করে দেন, কনফার্ম করে দেন, করে দিলে যে বাড়বে। যে পাঁচটা হইলো না, তিন ছিল দুই ছিল, তিন আর দুয়ে পাঁচ, আরেকটা করি, এই যে ক্রেডিট দুইটা ফলো করেন। তাহলে আপনি ওই যে পিন্টারেস্টে অন্ধের মতো ফলো না করে এইভাবে করলেন, তাই না?
হ্যাঁ,
পনেরোটা এইভাবে ফলো করলেন, তাহলে আপনার তো ক্রেডিটটা বেড়ে গেল, তাহলে হাঁকাও আপনার সময় নষ্ট হইল না।
ক্রেডিট বাড়লো, ফলোয়ার।
ফলো।
ফলো ফলোয়িং করে দিলেন, ক্লোজ করে দিলেন, তারপর কনফার্ম করে দেন। এই যে কত হলো, পাঁচ ছিল, কত হয়েছে সাত। এই একে করে দিলেন, তিনটা পাবেন।
মানে ভাই আমাদের প্রোফাইলটা অন্য কারো ইয়েতে এভাবে
ইয়েস ইয়েস, আপনার প্রোফাইলটা অন্য কারো প্রোফাইলও এইভাবেই দেখাবে, এইভাবেই শো হবে। ও বেসিক্যালি আপনার প্রোফাইল এইভাবেই দেখবে। এবং এই ফাঁকে আবার কেউ যদি ভুল করে পিন ভালো লাগে তাহলে সে হয়তো ক্লিক টিক্লিক করলো, দেখলো আর কি। আপনি হয়তো ভাবতেছেন যে এই যে এই যে কোম্পানিটা আছে, এই কোম্পানি মনে হয় যে মালিক ও মনে হয় বসে থেকে এগুলা করে, এগুলা করে না, ও আপনাদের মতো কোনো ভিএ রাখি দিছে, ও বসে বসে এগুলা করে। মানে আপনি আপনার ক্লায়েন্টের প্রোফাইল নিয়ে আপনি বসে বসে এগুলা করবেন, ওকে ফলোয়ার আপনি অর্গানিকলি বাড়াই দেবেন। আপনি বানাইছেন নাকি? তাহলে রাদিল তাহলে রাদিল ভাই কিভাবে ফলোয়ার বানালো বুঝছেন?
না ভাই, আমার এগুলো অরিজিনাল, আমি
হ্যাঁ, অর্গানিক এই এই এগুলা এগুলা কারণে বুঝছেন, হ্যাঁ অরিজিনাল কিছু এগুলা কারণে দেখবেন যে পেজে লাইক যারা অরিজিনাল জানে, মার্কেটিং সম্বন্ধে জানে, ওরা আসলে এগুলো বিশ্বাস করে না।
হ্যাঁ থাকে, অরিজিনাল কিছু থাকে।
রে এগুলা ফলোয়ার, এগুলা কি ফলোয়ার, ঠিক আছে? এই যে আবার আপনি ফলোতে ক্লিক করলেন, ক্লোজ করে দেন,
যে জায়গা লেখছেন ভাই, আপনার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করবেন।
এই যে আবার ফলোতে ক্লিক করলেন।
আপনার লাইক বাড়বে না, কার লাইক বাড়বে?
এবং এইটা আমি বারবার বলতেছি, দিনে কিন্তু পনেরো ষোলোটা বেশি করা যাবে না, না কিন্তু অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। যেমন আমার অলরেডি এক্সটেন্ড হয়ে গেছে, ওই জন্য আমাকে লোডিং দেখাচ্ছে, ঠিক আছে? আমি অলরেডি প্রায় বিশটার মতো করছি আজকে। তো অ্যাকাউন্টটা যদি, কারণ ক্লায়েন্টের অ্যাকাউন্ট যদি সামহাও রেস্ট্রিক্ট হয়ে যায় তাহলে প্রবলেম।
এত ভালো।
তাহলে ক্রেডিটগুলো বাড়ায় রাখবেন কেমন করে? আপনার নিজের প্রোফাইলগুলো দিয়ে ক্রেডিটগুলো বাড়ায় রাখবেন, আর ক্লায়েন্টের প্রোফাইল এনে ডিরেক্ট হিট করবেন। ডিরেক্ট ক্লায়েন্টের প্রোফাইল দিয়ে এরকম করিয়েন না, ধ্বংস হয়ে যাবে, রেস্ট্রিক্ট করে দেবে। তাহলে আমার ক্রেডিট কত হয়েছে? তেরোটা। এখন আমি চাচ্ছি আমার ক্রেডিটটা দিয়ে আমি আমার পিন্টারেস্টের ফলোয়ার বাড়াবো, ঠিক আছে, বাড়াবো। তাহলে সেটা কীভাবে করবো? তাহলে এই যে দেখেন অ্যাড অ্যান্ড ম্যানেজ পেজ, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট কি বলতেছে, সিলেক্ট ফিচার।
ঠিক আছে,
এখান থেকে আপনি অপশন পাবেন, ফেসবুক শেয়ার বাড়াইতে পারবেন, ভিউ বাড়াইতে পারবেন, প্রোফাইল, পেজ, লাইক, কমেন্ট, যা চান।
টিকটকের ফলোয়ারও বাড়বে, কি চান জীবনে। এই যে পিন্টারেস্ট সেভ, পিন্টারেস্ট কই গেল, ফলো গেল, পিন্টারেস্ট ফলোয়ার ক্লিক করলাম, নিচে আসেন, এখানে আপনার ফেসবুকের কি দিতে হবে, ওই পিন্টারেস্টের লিঙ্কটা দিতে হবে, যেটা আমার অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। তো আমি যে এডিটে ক্লিক করে আপনি আরও দেশ চুজ করতে পারবেন, ওয়ার্ল্ড, এই দেখছেন কোন কোন দেশের আপনি ফলোয়ার চাচ্ছেন স্পেসিফিকভাবে, সবগুলো আপনি এখানে টিক মার্ক করে দিতে পারবেন। যদি বাংলাদেশ মনে আছে, দেখেন লুকিয়ে আছে কোথাও, A B C B B A Bangladesh, তাহলে শুধু বাংলাদেশ চাইলে শুধু বাংলাদেশের ফলোয়ারও আপনি নিতে পারবেন। তাহলে আমার দরকার নেই, যা আছে তাই থাকুক। এবং এই যে এই জায়গায় সিলেক্ট করে দিতে হবে, দাঁড়ান আমি এটা কাটা দিই তাহলে ক্লিয়ার হবে। এরপর আপনি এই যে এখানে চুজ করেন পিন্টারেস্ট ফলোয়ার চুজ করেন, এরপর নেওয়া আছে কি add a new Pinterest link, এখানে ক্লিক করেন। এখানে কি চাচ্ছে, পিন্টারেস্টের ইউআরএলটা চাচ্ছে।
ইউআরএল
তাহলে এই ইউআরএলটা কোন ইউআরএল বলেন দেখি, আপনার যে প্রোফাইলে প্রোফাইলের যে ইউআরএলটা আছে সেটা।
প্রোফাইল প্রোফাইলের যে ইউআরএল
তাহলে ক্লায়েন্টের প্রোফাইলের তো অবশ্যই একটা ইউআরএল থাকবে, তাই না? এটা কপি করে আনলেন, এখানে এনে বসাই দিলেন। এরপর আছে ক্রেডিট, এই যে ক্রেডিট পার ফলো, এখানে সর্বনিম্ন কত আছে তিন, এরপর আরো একটা আছে কত দুই, কিন্তু এই ফলোটা হবে কত, অনেক স্লোলি হবে, দেখা যাবে যে একটা ফলো এক ঘন্টা ধরে হচ্ছে, কাজ করবে কি অনেক স্লো কাজ করবে। আর তিন দিলে কি হবে, তিন দিলে একটু দ্রুত ফলোটা হয়ে যাবে। তাহলে আপনি যদি আরো বাড়ায় দেন, ক্রেডিটের সংখ্যা বাড়ায় দেন, তাহলে ফলোটা কি হবে, তত দ্রুত কাজ করবে। এই যে আমার কি বলে ক্রেডিট যাবে কয়টা, পার ফলোতে কয়টা যাবে তিনটা, আমার আছে কয়টা তেরোটা, তাহলে কয়টা পাবো আমি তেরোটা দিয়ে বলেন দেখি, তিন তিনকে নয়, চার তিন চার বারো, চারটা ফলো পাবো আমি, চারটা দিয়ে আপনি ডিসক্রিপশন চাইলে দেন, নাহলে কি সাবমিটে ক্লিক করেন,
অপশনাল।
ওটা অপশন সাবমিটে ক্লিক করেন, করার পরে যে এখান থেকে দেখাবে যে কাউন্ট কয়টা হয়েছে এবং এটা অ্যাক্টিভ অবস্থায় আছে কিনা, এবং পুরো ওয়ার্ল্ডেই এই সার্চিংটা হবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো, করে দেখবো ফলোয়ার বাড়ি গেছে কটা যান, আঠারোটা হয়েছে না, কত ছিল আমার একটু আগে ষোলোটা, অলরেডি কাজ করার খাতিরে দুইটা হয়ে গেছে, কাজ করার খাতিরে অলরেডি দুইটা ফলোয়ার আমার হয়ে গেছে।
ষোলোটা ষোলোটা।
তো এইভাবে বাড়বে, আস্তে আস্তে বেড়ে যাবে। তাহলে এইটা দিয়ে দিলাম। আপনি এখন ভাবতেছেন যে আর্নিং করার জন্য মানে ক্রেডিট বাড়ানোর জন্য শুধু মনে হয় পিন্টারেস্টই ফলো করতে হবে, তা কিন্তু না। আপনি চাইলে ইউটিউবে লাইক দিতে পারেন, ফলোয়ার বাড়ি যাবে, মানে ক্রেডিট বাড়বে। চাইলে ফেসবুকে লাইক দিলেন, ক্রেডিট বাড়ি গেল, ঠিক আছে। আপনি যে কোনো জায়গা থেকে ক্রেডিট ম্যানেজ করতে পারবেন। এবং সবথেকে মজার জিনিস হলো বাই ক্রেডিট, এখান থেকে কিনতেও পারবেন। এই যে এক হাজার ক্রেডিট, প্রিমিয়াম ক্রেডিট পাবেন কত ডলারে,
ফোর পয়েন্ট এইট পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এক হাজার ক্রেডিট হবে। এক হাজার ক্রেডিট তাহলে তিনটা করে হিসাব করেন কতগুলো লাইক হয়।
আচ্ছা ভাই, লাইক টাইকে মনে করেন আমি একটা পেজ খুলতে চাচ্ছি যেখান থেকে আর কি ফেসবুকে লাইক দেওয়া যদি এই এটা এই প্ল্যাটফর্ম তো আমার মনে হয় না যে এটা দিয়ে ব্যবসা করা যাবে।
না না, এইটাতে করবেন কেন, এটাতে করবেন কেন? ওটার জন্য আলাদা প্ল্যাটফর্মে আছে, S S M M panel, এগুলোকে বলে এস এম এম প্যানেল, বিশেষ করে ফেসবুকের জন্য।
ওটা তো সেদিন দেখাইতে হয়।
এই যে গ্রো গ্রো ফলোয়ার্স, এগুলো এগুলো যেগুলো আছে ফেসবুকের জন্য।
ওইটার লিঙ্ক তো মনে হয় দেন নাই।
ইনস্টাগ্রাম তো না, ওটা ওটা আমি দিব, ওটা ওটার পরে দিব। ওটা দিলে তো অর্গানিকের ফিল পাবেন না। ওখানে তো আপনি ওখানে তো আপনি দশ টাকায় এক হাজার লাইক পাচ্ছেন, আপনি তো ওই কষ্ট করবেন না, অর্গানিকের ফিল পাবেন না।
তাহলে ওইটা আমার দিয়ে দেন,
এই যে এটা হলো সাইট, এরকম কিছু S S M M panel আছে, খুবই পাওয়ারফুল প্যানেল এগুলো। এখান থেকে পেজ, ইউটিউবের পেজ মনিটাইজেশন, তারপর ফেসবুকের পেজ মনিটাইজেশন, ইউটিউবের চ্যানেল মনিটাইজেশন, ফেসবুকের পেজ মনিটাইজেশন থেকে শুরু করে সব কাজেই এরা প্রোভাইড করে। আপনাকে পাঁচশো টাকা দেবেন, ও আপনার পেজ মনিটাইজ করে দেবে। আর আপনি তো নিজের জন্য করবেন না, আপনি করবেন কার জন্য? ক্লায়েন্টের জন্য। ক্লায়েন্ট থেকে আপনি নিছেন একশো ডলার, আপনি কি করবেন এখানে দশ ডলার দিয়ে এই সার্ভিসটা ম্যানেজ করে দিলেন, বাকি টাকা আপনার ইনকাম, নব্বই ডলার আপনার বসে থেকে ইনকাম।
ওয়েবসাইটটার লিঙ্কটা আমার দেন।
এটা দিয়ে কাজ করলে
আচ্ছা আচ্ছা,
ভাই
আইডির কোনো
না এটা
এটা পরে ভাই, পরে
সমস্যা হবে না অ্যাকাউন্টের।
সবাই করে। আমি সিক্রেটের, আমি আর ভিতরে গল্প করলে আপনাদের বিশ্বাস হবে, কিন্তু ভিতরে গল্প করবো না।
সেটা ফেসবুকে পোস্ট দেবো যে করা হয়
হ্যাঁ বলেন।
অর্ডার
এবং আপনি জানলে অবাক হবেন, এই এই অনেকেই এই বিজনেসটাই করে, লাইক কমেন্টের বিজনেসটা অনেকেই করে, ঠিক আছে?
দিলাম, মনিটাইজেশন করে
এবং ওরা নিজেকে ডিজিটাল মার্কেটার দাবি করে, কিন্তু ডিজিটাল মার্কেটার কিন্তু কাজ কিন্তু এটা না, এটা আপনার একটা সার্ভিস। এটা এটাকে আপনি ক্লায়েন্টের থেকে কাজ নিলেন, নিয়ে আপনি ক্লায়েন্ট আপনাকে দিয়েছে যে আমার পেজটা মনিটাইজ করে দাও, আমাকে এক হাজার লাইক করে দাও, আমি তোমাকে দশ ডলার দিব। আপনি দুই ডলার দিয়ে লাইক কিনলেন আর কাজ করলেন। কিন্তু যখন অর্গানিক বলবে, হ্যাঁ না না এগুলো সব বাংলাদেশের সাইট, বিকাশ বিকাশ রকেট নগদ হয়, এই জন্য এগুলো।
এটা কি ডলার তুলে লাগবে ভাই? ডলার তুলে লাগবে? কিভাবে কি করবো?
হ্যাঁ আমি এগুলোর ভিডিও সহ দিয়ে দেবো আপনাকে আমি। এগুলো একদম শেষে আসে আপনাদের, একদম শেষে, একদম শেষে।
শেষ এখানে
হ্যাঁ, এখন থেকে আর কি বুঝলাম।
কারণ হচ্ছে অর্গানিকটা কেন দেখানো হয়, কারণ অর্গানিকটা খুবই পাওয়ারফুল জিনিস, আর অর্গানিকের ক্লায়েন্টের দামও বেশি। যেমন অলরেডি একটা আসছে, খেয়াল করছেন, উনিশটা হয়েছে।
উনিশটা হয়েছে।
তো আমার কটা, আমার মনে কথা ছিলাম তিন চারে বারো, চারটা, আঠারো চার বাইশ, বাইশ পর্যন্ত গিয়ে ঠেকবে আর কি। এবং দেখেন অলরেডি ভিউ বাড়ি গেছে আমার পিনে, খেয়াল করছেন? তো ইনিশিয়ালি নতুন অ্যাকাউন্টগুলোতে এই বুস্টগুলো করানো হয় যাতে র্যাঙ্কিংয়ে থাকে, সার্চ ইঞ্জিনে যাতে থাকে যে আচ্ছা ফলোয়ার বাড়তেছে, ঠিক আছে? তাহলে অর্গানিক পদ্ধতি কি গেল আমার, ওই যারা ফলো করতেছে ওদেরকে ফলো করেন আর কমেন্টে গিয়ে জিনিসটা লেখেন এবং ইফেক্টিভ পোস্ট করেন, কিওয়ার্ড ভালো করে দেন, ঠিক আছে? কিওয়ার্ড ভালো করে দিতে হবে অর্গানিক, যাতে সাস্টেইন করে। আপনার এই যে এই ফলোয়ারগুলো কি করতে চায়, অ্যাকাউন্টটা তুলে দিচ্ছে, কিন্তু কিওয়ার্ড যদি ভালো না হয় তাহলে কিন্তু র্যাঙ্ক বেশি দিন থাকবে না, ঠাস করে নামে নামে যাবে। তাহলে অর্গানিকভাবে কিন্তু মানুষজন আসবে না, বুঝতে পারছেন?
তো এইভাবে যে আমি ফলো নিচ্ছি এটাতে কি কোনো সমস্যা হবে?
না সমস্যা হবে না, বেশি সমস্যা হবে না।
বেশি নিয়ে গেলে
বেশি গ্যাঞ্জাম করলে বেশি হবে। গ্যাঞ্জাম বলতে যে আপনি চাচ্ছেন একদিনে এক হাজার নিয়ে আসবেন, তখন হয়তো অ্যাকাউন্টে হ্যাম্পার হবে। মানে আপনি যে অ্যাকাউন্টে কাজ করবেন ওই অ্যাকাউন্টে হয়তো প্রবলেম হবে, কিন্তু ক্লায়েন্টের অ্যাকাউন্টে প্রবলেম হবে, ক্লায়েন্টের অ্যাকাউন্টে কোনো ইস্যু হবে না।
যেমন দেখেন এই এই পেজটাতে এই পেজটাতে কিছু কাজ করা হয়েছিল মাঝে। এই পেজে দেখতেছেন না একশো পনেরো লাইকস, একশো পনেরো ফলোয়ার্স। এই যে ফেসবুক পেজটাতে এই একশো পনেরো লাইকস, এটা হলো রিয়েল লাইক, মানে রিয়েল ফলোয়ার আর কি এটা। তো এই পেজটাতে কিছুদিন আগে ফলোয়ার ছিল প্রায় seven point eight K or something. এই প্রায় দশ পনেরো দিনের মধ্যে এইখানের নামই চলে আসছে একশো সতেরো ফলোয়ারের মতো। এই ফলোয়ারগুলো গায়েব হয়ে গেল কীভাবে?
এই যে
ট্রেন্ডের কারণে।
এটা কারণ হলো যে আপনি টাকা দিয়ে কিনছেন, ওটা অফ হয়ে গেছে অর্গানিকভাবে, আর ওটাতে বুস্ট হয়। আর লাইকগুলো নেওয়া হয়েছিল কি জন্য জানেন? লাইক নেওয়া হয়েছিল যাতে অ্যাকাউন্টটা বুস্ট থাকে, এখন যাতে রানিং থাকে, যাতে অর্গানিক মানুষগুলো দেখতে পারে যে ও এটা একটা প্রোফাইল। তাহলে আমি যে একশো সতেরো যেটা ফলোয়ার, অরিজিনাল যেটা ফলোয়ার, এটা আমি পাইছি হলো ওই সেভেন পয়েন্ট ফাইভ কে এর বিনিময়ে। ও প্রোফাইলটা আমাকে তুলে দিছিল এবং যার ফলে এই লোকগুলো আমার রিচ হয়েছে, ঠিক আছে? তো ওইটা আপনি কখনোই ভাববেন না যে ওইটা নিলে অ্যাকাউন্ট আমার রেডি হয়ে গেল বা টাকা দিয়েই তো হচ্ছে। অর্গানিক কিন্তু করতেই হবে, অর্গানিক ছাড়া কোনো উপায় নেই, অর্গানিকভাবে কাজ করতে হবে। এর ফলোয়ার দেখছেন পাঁচশো তেষট্টি কে লাইক, ছয়শো কে ফলোয়ার।
তেতাল্লিশ
এটা আপনাদের কি মনে হয়, বিশ্বাসযোগ্য না অবিশ্বাসযোগ্য?
বিশ্বাসযোগ্য না।
যোগ্যই হবে।
এর এর ভিডিও তো মাঝে মাঝে সামনে আসে,
না, এতগুলো মানুষ
ছয়শো ছয়শো তেতাল্লিশ কে মানে বুঝছেন,
ছয় লাখ
ছয় লক্ষ
সবগুলো তো হয় না, কিছুটা।
অ্যাকাউন্ট খুলে তো দেখা যায়। তো কি করবেন আপনারা, রিসার্চ যখন করবেন তখন এই যে ফলোয়ারগুলোতে ক্লিক করবেন, ফলোয়ারগুলোতে ক্লিক করে দেখবেন যে এদের ফলো করে কাদের। যদি চুয়াং চিউং, জন চন টং এই নামে বহু দেখবেন ফলোয়ার আছে এদের। এই আপনার কি মনে হয় যে এই নামে মানুষ এক্সিস্ট করে?
না, না, মনে হলো ভুয়া।
ঠিক আছে, আপনি এরা ফলোয়ার যদিও দেখতে দেখতে দিবে না, ফলোয়ার দেখতে দেওয়ার কথা না। কিছু লাইক পাওয়া গেছে,
এই যে এই সাইডে ফলোয়ার।
কোন সাইডে ফলোয়ার আছে?
হ্যাঁ,
ফলোয়ার্স ফলোয়ার্স পাবেন না, ফলোয়ার্স হাইড করে রাখছে না ওরাও, ওরাও শিয়ানা।
চালাক।
এখানে যে যেগুলো আছে এগুলো সব হলো আমার ফ্রেন্ড সার্কেল বা আমার ফ্রেন্ড, ওই জন্য এগুলো দেখাচ্ছে, ঠিক আছে?
এগুলো অর্গানিক,
ও ও আপনাকে ওই দেখার অপশনে অপশনে দেয়নি।
এগুলো অফ করে।
তো এইটা আসলে সম্ভব না, বুঝতে পারছেন কি? এটা আসলে সম্ভব না যে পাঁচশো তেষট্টি কে লাইক, ছয়শো তেতাল্লিশ কে ফলোয়ার্স, এটা খুবই রিয়েল কেসে এটা খুবই হতাশাজনক, অসম্ভব, ঠিক আছে? এটা এক কথা অসম্ভব। সেলিব্রিটি হলে আলাদা কথা ছিল, বাট এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে এটা, আর এগুলো আমরা ভিতরে কাজ আমরা করি তো, আমরা জানি তো, আমরা বুঝি এসব, ঠিক আছে?
সেলিব্রিটিরা ওই
সেলিব্রিটিরাও সেম পন্থাই ফলো করে।
রাগি
কারণ আপনি একটা জিনিস দেখেন না, হিরো আলমের কোনো একটা নতুন গান আপনার কাছে চলে আসতেছে এবং সেটা প্রথম দুই দিনই থাকতেছে, তারপর সে কোথায় চলে যায় সেটা দেখা যায় না কেন, তাই না? ও যদি হইতোই তাহলে তো আমার সবসময় ওই হিরো আলমই আমার থাকতো। তো দুই দিন পর ও আর আসে না কেন, ওই অ্যাডগুলো আসে না কেন, আর আসে না কেন? কারণ ওই সময় সে বুস্ট চালায় দেয়, ওই সময় দেখা যায়, ওই সময় অর্গানিকলি যে ভিউটা হয় সেটাই, তারপর আর নাই, তারপর আর গ্যাপ। তাহলে এখন বলেন যে আপনাদের পিন্টারেস্টের ফলোয়ার বাড়বে তো? বিশটা হয়ে গেছে তাই না? না দুইটা পাবো তো হবে, আস্তে আস্তে হয়ে যাবে আমার ফলোয়ার, ঠিক আছে?
আমিও বিশটা দিলাম।
তাহলে দেখেন যে আমি একদিনেই মোটামুটি বিশ ত্রিশ, মানে আপনি একদিনে পঞ্চাশ পর্যন্ত টানতে পারবেন। তাহলে সাত দিনে পাঁচ সাত পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ, আর অর্গানিকলি হয়তো একশো চলে আসলো, সাড়ে চারশো। তাহলে হ্যাঁ কোনটা অ্যাকাউন্ট?
এটা ব্লক করে দিবেন, ব্লক করে দিবেন।
না না অ্যাকাউন্টে তো কোনো প্রভাব হবে না, আমার অ্যাকাউন্টে ফলোয়ার আসতে আসতেই পারে, আমি কাজ করতেছি আসতেই পারে, কিন্তু অ্যাকাউন্ট ব্লক করবে কোনটা জানেন?
এটার সাথে প্রবলেম
এই যে আপনি যখন এইটাতে কাজ করতেছেন তখন হয়তো আপনি যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করতেছেন ওই অ্যাকাউন্টে প্রবলেম হইতো।
মানে এখানে জিমেলটা পার্সোনাল জিমেল দেওয়া যাবে না।
যে জিমেলটা
আবার যে যেমন আমি যখন এখানে লাইক দিচ্ছি না, একটু ভালো করে দেখেন, আমি যখন লাইক দিচ্ছি আমি কোন প্রোফাইল থেকে দিচ্ছি, আমি যখন একে ফলো করতেছি আমার কোন প্রোফাইলটা ওপেন হচ্ছে দেখেন,
মেইন প্রোফাইলটা
আমার যেটা অরিজিনাল প্রোফাইল সেটা কিন্তু ওপেন হবে দেখেন, তাই না?
হ্যাঁ
তাহলে আমি যে অ্যাকাউন্টে লগ ইন অবস্থায় আছি, যে যে পিন্টারেস্টের যেটা লগ ইন অবস্থায় আছে সেটা দিয়ে তো আমি মানুষকে ফলো করতেছি, বিষয়টা এমন না?
হ্যাঁ,
তাহলে এই এইটা দিয়ে তো আমি ফলো করতেছি, তাহলে এটাতে তো একটা অ্যাকাউন্ট ক্লোজ হওয়ার সম্ভাবনা আছে।
এটা দিয়ে ফলো হচ্ছে প্লাস এটাতেই হচ্ছে আপনার ফলোয়ার বাড়তেছে।
ফলোয়ার বাড়তেছে কারণ আমি লিঙ্ক তো দিছি এইটা, আমি এটা দিয়ে ফলো করতেছি মানে যে এখানে ফলোয়ার বাড়তেছে তা কিন্তু না, কারণ আমি তো লিঙ্ক দিচ্ছি ওখানে, লিঙ্ক দিচ্ছি যার ফলে আমাকে ডিডাইরেক্ট হয়ে এখানে আসছে, ক্লায়েন্টেরটা চলে যাবে।
লিঙ্ক ক্লায়েন্টের দিলে তখন ক্লায়েন্টের পাবে।
এখন আপনি এই যে যাকে ফলো দিবেন এই অ্যাকাউন্টটা আপনার নিজের অ্যাকাউন্ট দিবেন, অথবা আরেকটা খুললেন, ইউআরএল থাকবে ক্লায়েন্টের, কিন্তু লাইক ফলো করবেন আপনার অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ইউআরএল থাকবে ক্লায়েন্টের। হ্যাঁ, নষ্ট হলে আমার টাকা, ক্লায়েন্টের
নষ্ট হলে আপনারটা হবে, ক্লায়েন্টেরটা সেফ থাকুক, ক্লায়েন্টটা সেফ।
ফেসবুকের সিস্টেমটা
ক্রেডিটটা নিজের নিজের
ফেসবুকের ক্ষেত্রেও সেম সেম সিস্টেম, ফেসবুকেও আপনি মানুষকে লাইক
ফেসবুকের সিস্টেম
এই জন্যই
দিবেন, ও আপনাকে লাইক দিবে। ভাই করছে কাজ মনে হয়, কত লাইক নিয়ে এসছেন?
আমি আপনাকে বলবো যে ক্লায়েন্টের লাভ লাগবে বা
আটশো সাড়ে আটশো
আটশো সাড়ে আটশো আটশো, তাই না?
আপনার ফলো লাগবে সেক্ষেত্রে
কয়দিন টাইম লাগে?
করছি প্রায় সতেরো আঠারো
আপনি তো যে এখানে যখন আপনি দিকে যখন নেবেন তখন দেখবেন একটা অপশন থাকে ইউআরএল প্রোফাইল ইউআরএল দেয়।
দিনের মতো ইয়ে হচ্ছে। আমার ভাই করছে, আমিও করছি, মানে দুইটাই এক এক আইডিতেই একটা পেজে আর কি ফলোয়ার।
তো এই যে এই কাজগুলো আছে না, এই কাজগুলো হচ্ছে যে অ্যাকাউন্টটাকে একটু উপরে তোলার জন্য এই ধরনের কাজ করা হয়, বাট এটা কিন্তু পার্মানেন্ট না, বুঝতে পারতেছেন?
মানে ওই ইউআরএলটা আপনার ক্লায়েন্টের, আর আপনার পেজ ওখানে কিন্তু আপনার আপনার আমরা শিখেছি,
পার্মানেন্ট কোনটা? অর্গানিক যেটা, আপনি টাইটেল চুজ করতেছেন, ডিসক্রিপশন চুজ করতেছেন, ট্যাগ দিচ্ছেন
আপনার ক্লায়েন্ট না, আপনি আপনার ফেসবুকে নিয়ে গেলে তো
এক বছর কি ফলনটা চলে যাবে
না,
ক্রেডিটটা
দীর্ঘদিন কাজ না করলে?
like4like থেকে ম্যাক্সিমাম ফলোয়ার থেকে যায়, যায় না।
ইউআরএলটা হচ্ছে ক্লায়েন্টের, সেক্ষেত্রে ফলোয়ার পাবে ক্লায়েন্ট, কাজটা আপনার জন্য করতেছেন না, করতেছেন হচ্ছে ক্লায়েন্টের জন্য।
এর হচ্ছে রিটার্নশন রেট অনেক কম। এই গ্যাঞ্জামটা এই গ্যাঞ্জামটা বুঝতে পারছেন কি?
আর ইচ্ছা আপনার
ফেসবুক ফেসবুক দেখা
এই গ্যাঞ্জামটা বুঝতে পারছেন কি?
আপনার জিনিস দেয়
হ্যাঁ, ফেসবুকও সেম। যেমন ফেসবুক লাইকস নেবেন, ফেসবুক লাইকসে আসেন, ফেসবুক লাইকস, এই যে হয়তো আপনি একে লাইক করবেন, এই এক এক লাইক করলে কত দিবে?
ফাইভ কেজি
ফাইভ ক্রেডিট দিবে। তা আমার অ্যাকাউন্ট লগ ইন নাই, ওই জন্য লগ ইন হবে না।
প্রথম অবস্থায় দিবে না।
প্রথম প্রথম একটু ভালো ক্রেডিট পাবেন, তারপরে একটা দুইটা করে দেবেন। যে আপনার ফেসবুকটা লগ ইন করে রাখবেন, তাহলে আপনি লাইক দেওয়ার অপশন পাবেন। এই যে আমি যদি এটাকে এই পেজে যদি লাইক দেই তাহলে আমি ক্রেডিট পাবো কয়টা? পাঁচটা।
এখানে তো নিজের পার্সোনাল ফেসবুকও দেওয়া যাবে না,
না, এগুলো কাজের জন্য কেউ পার্সোনাল অ্যাকাউন্ট ইউজ করে না,
ফেসবুক দিয়ে।
ফেক অ্যাকাউন্ট ইউজ করে।
নয় না রয় করে খায়া
দিয়ে মনে করে।
হ্যাঁ, এগুলো করে না কেউ, কেউ কেউ করে না।
যাবে।
প্রথম প্রথম হয় কি, এক ধাক্কায় দেখে, ইউটিউবে দেখে দেখে ঠাস করে যায়।
ইউআরএল হবে অন্য, বাট
ইউআরএল হবে অন্য, আপনি আপনি অন্য ফেসবুক থেকে করবেন।
ফেসবুক থেকে হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
তাহলে এখানে আমরা বুঝতে পারছেন তো, ফলোয়ার বাড়বে তখন নাকি?
হ্যাঁ
তাহলে নেক্সট দিন যখন আসবো তখন কয়টা কয়টা ফলোয়ার নিয়ে আসবেন?
পঞ্চাশ।
মিনিমাম পঞ্চাশ অথবা একশো ফলোয়ার আমাকে নিয়ে আসতে হবে। এই অ্যাকাউন্টটা তোলেন, এই যে অ্যাকাউন্টটা এটা তোলেন, ক্লায়েন্ট তো দেখতে চাবে যে তুমি কি করছো দেখাও, তখন এই অ্যাকাউন্টটা ওকে দেখাই দিবেন। একটা সুন্দর গোছানো একটা জিনিস হবে। পিন কিন্তু দিনে করতে হবে মিনিমাম চার থেকে পাঁচটা, ঠিক আছে? পিন খুব ভালো মানের পিন করতে হবে। বাড়ুক ফলোয়ার বাড়তে থাকুক আস্তে আস্তে।